আজ দুপুর 1টায় সোনামুড়া রাঙ্গামাটি মাদ্রাসায় বিশুদ্ধ পানীয় জল পান করার জন্য পিউরিফাই ঠান্ডা ফ্রিজ জেনারেটর মেশিন দান করেছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর আলী আশরাফ মিয়া জালাল। তিনি মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি তৈয়বুর রহমান সাহেবের হাতে 81,000 টাকার এই মেশিনটি মুক্তহস্তে প্রদান করেন। রমজান মাসকে সামনে রেখে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের গরমের কষ্ট কমানোর উদ্দেশ্যে তার এই উদ্যোগ। ডক্টর জালাল সংবাদমাধ্যমের কাছে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, রাজ্যের 30টি মাদ্রাসা ও মসজিদের মধ্যে তিনি আরও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ও আসবাবপত্র দান করবেন। তিনি গত 14-15 বছর ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসহায় ও গরিব মানুষের মাঝে দান সামগ্রী বিতরণ করে আসছেন। ডাক্তার এপিজে আবুল কালাম আজাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি মানুষের সেবায় কাজ করে চলেছেন। ডক্টর জালালের এই মানবিক সেবার জন্য আমেরিকার California public university থেকে সমাজ সেবামূলক কাজের জন্য ডক্টর উপাধিতে ভূষিত করা হয়েছে। তার কর্মকাণ্ড রাজ্য ও বহিরাজ্যে প্রশংসিত হয়েছে এবং তিনি রাজ্যের নাম উজ্জ্বল করেছেন। মুফতি তৈয়বুর রহমান সাহেব ডক্টর জালালের এই দানকে স্বাগত জানিয়ে পরম আল্লাহর নিকট তার জন্য দোয়া করেছেন, যাতে ভবিষ্যতে তিনি আরও বড় ধরনের দান প্রদান করতে পারেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেন। তার জীবনের মূল মন্ত্র যেন সেবাই থাকে।
মাদ্রাসার মুহতামিম, প্রিন্সিপাল।
ঠিক আছে।
আমাদের এই মাদ্রাসা ত্রিপুরার সবচেয়ে বড় মাদ্রাসা। এই মাদ্রাসা অল ইন্ডিয়া দারুল উলুম দেওবন্দের শিক্ষা বোর্ডের এক ব্রাঞ্চ। এই মাদ্রাসা প্রায় 475 ছাত্র প্রত্যেকদিন খাওয়া দাওয়া করে এবং এই ফাইনাল পরীক্ষার মধ্যে প্রায় 600 ছাত্র ছিল। এই মাদ্রাসা তো আর্থিক মানুষের সাহায্য সহায়তা চলে। বর্তমানে 1 কোটি 48 লক্ষ টাকা এটার বাজেট। দারুল ইনসান খেদমতের পক্ষ থেকে এই মুহূর্তে এই বিশুদ্ধ পানির ব্যবস্থা দেওয়া, আমরা খুবই কৃতজ্ঞ, খুবই উপকৃত আমরা হইতেছি। যেহেতু রমজান মাসে এখানে খানকা চলে, খানকা ছাত্রী থেকে বিভিন্ন লোক আসেন, সবাই ঠান্ডা পানি চান। এই মুহূর্তে যদিও 81-85 টাকার হয়, আমাদের মনে করি কয়েক লক্ষ টাকার আমাদের লাভ হয়েছে এই মুহূর্তে, যেহেতু আমাদের ঠান্ডা পানির কোনো ব্যবস্থা ছিল না। সেই হিসাবে আমরা আমরা ধন্যবাদ জানাই। আশা রাখি যাতে উনি আরও বেশি সেবা করতে পারে।
দাদা, আপনি একটু সরে যান না, দাদা।
হবে নাকি?
হ্যাঁ, খান।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।